নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে বাচ্চাদের অবাধ্যতার জন্য যে দুটো গ্রহ দায়ী সেগুলো চন্দ্র এবং রাহু। তো বাচ্চাদের 7-8 বছর বয়সের শিশুদের প্রতি লক্ষ্য রাখলে দেখা যায় অনেক শিশুই পড়াশোনায় আগ্রহী, কিন্তু অনেকেই পড়াশোনায় আগ্রহী নয়। তো যারা পড়াশোনায় আগ্রহী নয় তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা সবসময় টিভি, মোবাইল বা খেলাধুলায় বেশি মত্ত থাকে, অর্থাৎ পড়াশোনায় কিন্তু আগ্রহ কম। বাচ্চারা এই সময় খেলাধুলাও করবেই বা টিভি দেখবেই, কিন্তু এর সঙ্গে পড়াশোনাটাও সমান তালে হওয়া উচিত। যাদের ক্ষেত্রে হয় না তাদের ক্ষেত্রে কিন্তু এই চন্দ্র রাহুর সমস্যা থাকে। তো আমরা এইভাবে আলোচনা করব আমার ছকে। এই বাচ্চা আজকের হেডিংটা এটা যে বাচ্চাদের অবাধ্যতার জন্য দায়ী চন্দ্র এবং রাহু। তো অনেকেই চেম্বারে আসেন, চেম্বারে এসে বলেন যে বাচ্চা পড়াশোনা করতে চাইছে না বা খুবই দুষ্টুমি করছে, বা পড়াশোনার কথা বললেই সে পড়াশোনার প্রতি তার কোনো আগ্রহী নেই বা মুখ গোমড়ো করে বসে থাকে। তো এই বাচ্চাদের এই দুষ্টুমিটা যদি বাঁদরামিতে পরিণত হয়ে যায় তখনই কিন্তু বিপদ সংকেত লক্ষ্য করা যায়। তো এই বদমাইশির দুটো কারণ হচ্ছে চন্দ্র এবং রাহু। চন্দ্র হলো মন মানসিকতার কারক গ্রহ, আর রাহু হলো কিন্তু চণ্ডাল কারক গ্রহ, অর্থাৎ রাহু কিন্তু এই পড়ায় মনটা বসাতে দেয় না। তো পড়াশোনায় মনোযোগ দেওয়ার বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে জাতকের মন মানসিকতার উপর, যেটা চন্দ্র দ্বারা প্রভাবিত। আর বুদ্ধি, শিক্ষার জন্য যে দুটো জিনিস প্রয়োজন, এক হচ্ছে বুদ্ধি আর একটা হচ্ছে সুস্থ মানসিকতা। যার বুদ্ধি ভালো এবং মনের গতি প্রকৃতিও ভালো, তার কিন্তু পড়াশোনায় আগ্রহ থাকবে বা পড়াশোনার প্রতি আকর্ষণও থাকবে। তো এর জন্য আমরা প্রথমে লক্ষ্য করব রাশিচক্রে যে আমরা প্রথমে দেখব যে চন্দ্র কোথায় অবস্থিত। যেমন ধরুন কারো ধরুন চন্দ্র মেষ রাশিতে অবস্থিত, তাহলে জন্মছকে কারো যদি মেষ রাশি হয় তাহলে এখানে কি লক্ষ্য করা দেখব যে চন্দ্র কোন রাশিতে অবস্থিত এবং সেই রাশির অধিপতি গ্রহ, মানে এখানে ধরুন মঙ্গল, এই রাশি মেষ রাশির অধিপতি মঙ্গল, তাহলে এই মঙ্গল কোথায় অবস্থিত, সেই মঙ্গল কি রাহু, শনি, কেতু কোনো অশুভ গ্রহের সঙ্গে যুক্ত আছে? যদি চন্দ্র যদি মেষ রাশি থাকে তাহলে মেষ রাশির অধিপতি মঙ্গল, সেই মঙ্গল যদি পাপগ্রহ রাহু, কেতু, শনির সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু সে পড়াশোনায় অমনোযোগী হবে। আবার যদি বুধ, বৃহস্পতি, শুক্রের সঙ্গে যুক্ত থাকে, এই চন্দ্র যদি বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকে বা শুভ বুধ বা শুক্রের সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু, বা এই চন্দ্র এই ঘরের অধিপতি মঙ্গল যদি বুধ, শুক্র বা বৃহস্পতি কোনো শুভ গ্রহের সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু তার পড়াশোনায় মন বসবে। আবার এই অধিপতি মঙ্গল যদি অষ্টমে এসে বসে, তাহলে এই অষ্টমে এসে বসলো বা ষষ্ঠে এসে বসলো বা দ্বাদশে বসলো, যদি রাশির অধিপতি গ্রহ যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে বসে তাহলে কিন্তু তার পড়াশোনায় অমনোযোগী হবে। অর্থাৎ চন্দ্র যে রাশিতে থাকবে সেই রাশির অধিপতি গ্রহ যদি শনি মঙ্গল রাহুকেতু বা রাহুকেতু পাপগ্রহের সঙ্গে যুক্ত হয় বা ষষ্ঠ অষ্টম দ্বাদশে বসে অধিপতি গ্রহ, তাহলে কিন্তু তার পড়াশোনায় অমনোযোগী হবে। আবার অনেক সময় দেখা যায় এখন বৃষ লগ্ন, এই লগ্নপতি যদি রাহুর নক্ষত্র বিশেষ করে আদ্রা, সাতী, শতভিষা বা কেতু নক্ষত্র মূলাতে যুক্ত হয়, তাহলে কিন্তু সে পড়াশোনায় অমনোযোগী হবে বা অস্থির হবে। এরপর দেখতে হবে রাশিটা চর না চর স্থির দ্বৈত কোন রাশির মধ্যে পড়ছে। যেমন মেষ রাশি হলে চর রাশি, তারপর এটা স্থির রাশি, চর স্থির দ্বৈতক। এইভাবে রাশিগণ দেখতে হবে যে রাশিটা কোন রাশিতে পড়েছে চর স্থির দ্বৈতকের মধ্যে। সঙ্গে দেখতে হবে অগ্নি পৃথ্বী বায়ু জল কোন এতে পড়েছে। এটা যেমন অগ্নি রাশি, মেষ রাশি হচ্ছে অগ্নি রাশি, তাহলে অগ্নি পৃথ্বী বায়ু জল। তাহলে দেখতে হবে যে রাশি চর স্থির দ্বৈত কোন রাশিতে পড়েছে বা অগ্নি পৃথ্বী বায়ু জল কোন এতে পড়েছে। এইসবের উপর নির্ভর করে বাচ্চার পড়াশোনা কিন্তু নির্ভর করবে। সঙ্গে দেখতে হবে যে দশা অন্তর্দশা কী আছে। অনেক সময় দশা অন্তর্দশা খারাপ হলে কিন্তু বাচ্চার পড়াশোনায় মন বসে না। তো কখনো কখনো দেখা যায় যে দশাটা চেঞ্জ হলেই বাচ্চার কিন্তু পড়াশোনায় আবার মন বসে। আবার যদি অনেকে শনির সাড়ে সাতি সেই সময় চলে, তাহলেও কিন্তু বাচ্চা ওই টাইমটা পড়ায় মন বসবে না। আবার দেখতে হবে ধরুন মেষ বৃষ লগ্ন, লগ্নে এই লগ্নে যদি রাহু থাকে, ধরুন লগ্নে রাহু আছে, এবার 1 2 3 চতুর্থে যদি বুধ মঙ্গল থাকে, অশুভভাবে থাকে, লগ্নে রাহু চতুর্থে যদি বুধ মঙ্গল অশুভভাবে থাকে, তাহলে বাচ্চা অবশ্যই চঞ্চল প্রকৃতির হবে। এরা সবসময় একে মারপিট করবে বা ভাঙচুর ভাঙচুর টাইপের করবে। আবার এই লগ্নে যদি বুধ চন্দ্র থাকে, লগ্নে যদি বুধ চন্দ্র থাকে, এটাও কিন্তু অশুভ। লগ্নে বুধ চন্দ্র থাকবে এবং সেটা যদি রাহু শনির দ্বারা পরিচালিত হয়, ধরুন এখানে শনি আছে, তাহলে লগ্নে বুধ চন্দ্র আছে, শনির তৃতীয় দৃষ্টি এই চন্দ্রের উপর পড়ছে, তাহলে লগ্নে বুধচন্দ্র বা শনির অশুভ দৃষ্টি পড়ে বা রাহুর অশুভ দৃষ্টি পড়ে, তাহলে জাতক বুদ্ধিমান বা চালাক হবে ঠিক কথাই, কিন্তু সে বুদ্ধিটাকে পড়াশোনায় না খাটিয়ে বাজে দিকে কাটাবে, ফাঁকিবাজির দিকে কাটাবে, অর্থাৎ মিথ্যা কথা সে গুছিয়ে বলবে, নিজে পড়াশোনা না করে সেখানে টিচাররা দোষ দেখাবে। এইভাবে কিন্তু সে নিশ্চয় করবে। আবার ধরুন কারোর এই লগ্নের তৃতীয় ভাব, এটা এই তৃতীয় ভাবের সঙ্গে যদি কোনো কারণে রবি বুধ মঙ্গল যুক্ত থাকে, তৃতীয়ভাবে সঙ্গে যদি লগ্নভাব, এই লগ্নভাবের সঙ্গে যদি রবি বুধ মঙ্গল তৃতীয়ভাবে থেকে যুক্ত হয়, তাহলে কিন্তু তার খেলার প্রতি আগ্রহ বাড়বে। তাহলে লগ্নের তৃতীয়ভাবে যদি কোনো কারণে রবি বুধ মঙ্গলের সঙ্গে যুক্ত হয়, তাহলে কিন্তু সে খেলার প্রতি তার আগ্রহ বাড়বে।
কিছু বাচ্চা দেখবেন ঘরের বাইরে যাবে না, অথচ ঘরের মধ্যেই থাকে, কিন্তু পড়াশোনা করে না, অবাধ্যতা করে। এগুলো কিন্তু সব গ্রহের কারণেই হয়। রাহু নির্দেশ করে ঘরের বাইরে, কেতু হলে ঘরের মধ্যে। যদি কারো চতুর্থভাবে এই লগ্ন, এটা যদি লগ্ন হয় তাহলে 1 2 3 4, এই চতুর্থভাবে যদি কোনো শনি কেতু যুক্ত থাকে, লগ্নের চতুর্থভাবে যদি কোনো কারণে শনি কেতু যুক্ত হয় তাহলে এবং অশুভভাবে হয়, এই বাচ্চা কিন্তু ঘরেই থাকবে, পড়াশোনা করতে চাইবে না এবং সে বিছানায় বসে থাকবে, কিন্তু দুষ্টামি করবে, কিন্তু খেলতে ভালোবাসবে, কিন্তু পড়াশোনায় কোনো ক্রমে যেতে চাইবে না। বা শনি যুক্ত থাকলেই চতুর্থভাবে সে কিন্তু অলস টাইপের হবে। হ্যাঁ, জাতককে এই শনি কিন্তু কুড়া বানিয়ে ছাড়বে। আবার বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, তাহলে এই বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ। এই বৃহস্পতি যদি শুভভাবে থাকে তাহলে জাতকের মধ্যে কোনো কিছু জানার আগ্রহ বা আকাঙ্ক্ষা একটু বেশি থাকবেই। এই কারণে বাচ্চা কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহ বা ঝোঁক কিন্তু জন্মায়। আর বৃহস্পতি যদি অশুভ প্রভাব যদি বৃহস্পতি যদি অশুভভাবে থাকে তাহলে জাতক জাতিকা কিন্তু পড়াশোনার প্রতি আগ্রহ থাকবে না, সে বাড়ির কে কোথায় কী কাজ করছে সেসবের প্রতি তার লক্ষ্য থাকবে। আবার কিছু বাচ্চা দেখবেন প্রচুর সেলফিশ টাইপের হয়, এরা নিজের বন্ধু ভাই বোনের প্রতি একটু স্বার্থপর মনোভাব হয়। এর কারণ হলো কিন্তু যদি জন্মছকে রবি অশুভভাবে থাকে, ধরুন রবি এখানে নিচ্চস্থ হয়ে আছে, তুলাতে আছে রবি, এই রবি যদি তুলাতে নিচ্চস্থভাবে থাকে, ভালো শুভ নক্ষত্র না পায়, বা রবি অন্য কোথাও যদি অশুভভাবে থাকে, তাহলে এরা কিন্তু সেলফিশ টাইপের হয়, এরা অহংকারী টাইপের হবে এবং কোনো কিছুই কারোর সঙ্গে সে শেয়ার করবে না, বা খাবার বলুন পড়াশোনা বলুন কোনো কিছু কারোর সঙ্গে সে একা একা থাকতে ভালোবাসবে। আবার অনেক শিশু খুব জেদি হয়, এর কারণ হলো কিন্তু মঙ্গল চন্দ্র যদি কারোর সঙ্গে যুক্ত থাকে, মঙ্গল প্লাস চন্দ্র যদি কারোর সঙ্গে একসঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তি সে বাচ্চা একটু জেদি টাইপের হবে। এর সঙ্গে যদি রাহু যুক্ত হয় তাহলে তার দেখতেই হবে না। মঙ্গলচন্দ্র সঙ্গে রাহু, তাহলে এই বাচ্চা জেদি ক্রোধী টাইপের হবে, এ তো অল্পতেই কান্নাকাটি শুরু করবে এবং এটা কিন্তু কখনোই শুভ ফল দেয় না যদি চন্দ্রমঙ্গল যুক্ত থাকে এবং সঙ্গে রাহুর কানেকশান হয়। আবার এই তৃতীয় ভাব, যে কোনো লগ্নের তৃতীয় ভাব, এই তৃতীয় ভাব যদি কোনো কারণে পীড়িত হয় বা এই গ্রহটি যদি কোনো কারণে পীড়িত, ভাববতী যদি কোনো গ্রহটি কোনো কারণে অশুভভাবে থাকে বা শুভ ফল না দেয়, তৃতীয় ভাব যদি কোনো কারণে পীড়িত হয় বা কোনো অশুভ গ্রহ যদি তৃতীয়ভাবে এসে বসে, তাহলে এই বাচ্চার কিন্তু ধৈর্য শক্তি খুবই কম থাকবে, এই কিন্তু বেশিক্ষণ ধৈর্য ধরে পড়তে পারবে না। যদি তৃতীয় ভাব কোনো তৃতীয় ভাব বা ভাবপতি যদি এই ঘটনা কোনোভাবে ডিস্টার্ব হয়। আবার অনেক সময় রাশিচক্রে দেখবেন শুক্র প্লাস রাহু একসঙ্গে যুক্ত হয়ে বসে আছে। শুক্র হচ্ছে ভোগবিলাসের কারক গ্রহ আর রাহু সেটাকে বিপথে নিয়ে যাওয়ার কারক গ্রহ। এটা যদি বাচ্চা বয়সে এই রাহু শুক্র যোগ যদি বাচ্চা বয়সে থাকে তাহলে একটু আইসি টাইপের হবে, খেলনা সাইকেল টিভি এইসব নিয়ে থাকতে ভালোবাসবে বা ভালো খাবো ভালো পড়বো এই চিন্তাভাবনা সবসময় থাকবে। একটু বড় হলেই কিন্তু সে মোবাইল কম্পিউটারের প্রতি তার বেশি আগ্রহ থাকবে।
আবার যদি ক্ষীণ চন্দ্র অশুভ বুধ রাহুর সঙ্গে যুক্ত হয়, এই চন্দ্র যদি বুধ এবং রাহুর সঙ্গে যুক্ত হয়, ক্ষীণ চন্দ্র হয়, যদি ক্ষীণ চন্দ্র যদি বুধ রাহুর সঙ্গে যুক্ত হয় তাহলেও কিন্তু পড়াশোনায় তার মন থাকবে না। আবার যদি ষষ্ঠ ভাব যুক্ত হয় তাহলে সবসময় বাইরে, ষষ্ঠ ভাব যুক্ত থাকলে সবসময় বাড়ির বাইরে ঘোরাফেরা করার চিন্তা ভাবনা তার থাকবে, বা সবসময় বন্ধুবান্ধবের সঙ্গে বেশি টাইম কাটানোর চেষ্টা করবে, বা পড়াও কিন্তু সে মনে রাখতে পারবে না। এবং এই যোগে কিন্তু তার কী বলবো মানে গুরুজন স্থানের ব্যক্তির সঙ্গেও তার কী বলবো মনোমালিন্য দেখা দেয়। আবার অনেকে দেখা যায় শনিচন্দ্রের যোগ আছে, শনি প্লাস ক্ষীণ চন্দ্র, দুর্বল চন্দ্র। এই শনিচন্দ্রের যোগে কী হয়, শনি প্লাস যদি ক্ষীণ চন্দ্র হয় তাহলেও কিন্তু সেটা পড়াশোনার মধ্যে একটা ভীতি তৈরি করে। সে পড়তে বসলে কান্নাকাটি শুরু করবে বা তার পড়ার প্রতি একটা অমনোযোগী থাকবে। সে কখনোই বিছানায় ছেড়ে বসতে চাইবে না, হয়তো বিছানায় বসে পড়বে বা তার পড়ায় মন থাকবে না, বা নিজেকে কখনো প্রকাশও করতে পারবে না। যদি শনিচন্দ্রের বীজযোগ হয় এবং সে চন্দ্র যদি ক্ষীণ হয় তাহলে সে যে পড়াশোনা করবে তার প্রকাশও কিন্তু হবে না, বা সে একটা পড়াশোনা দেখলেই একটা ভয় পাবে, বা নিজে একটা ঘরের মধ্যে একটা নিজেকে গুটিয়ে রাখার একটা চিন্তাভাবনা সবসময় করবে। এবং এদের কী বলবো সন্ধ্যা হলেই ঘুমিয়ে যাওয়ারও চিন্তাভাবনাটা থাকবে। এইভাবে বিভিন্ন যোগ থেকে আমরা বুঝতে পারি যে একটা বাচ্চা তার পড়াশোনায় মন স্থির থাকবে কি না। এর কিন্তু মূল কারকগ্রহ হলো কিন্তু চন্দ্র এবং রাহু এবং পাপগ্রহ হিসেবে শনি। এই যোগগুলো থাকলে কিন্তু বাচ্চার পড়াশোনায় মন থাকে না। নমস্কার।